আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে Cosmotrin Cream। এই ক্রিমটার কাজ কি, এটা আপনারা কীভাবে ইউজ করবেন এবং এটা ইউজ করার ফলে হচ্ছে আপনার কী কী উপকারিতা হবে, এটা আপনারা কোথায় পাবেন এবং এটার দাম, এই সব কিছু হচ্ছে আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে হচ্ছে আপনারা সকল প্রোডাক্টের অনেস্ট অনেস্ট রিভিউ পাবেন। তো অবশ্যই যদি আপনারা অনেস্ট রিভিউ দেখে তারপর হচ্ছে প্রোডাক্ট ইউজ করতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যাদের ফেসে এই রকম অবস্থা, অনেক অনেক অ্যাকনি প্রবলেম, ব্রণের সমস্যা এবং হচ্ছে কোনো কিছু ইউজ করে আপনার ফেস থেকে ব্রণ দূর করতে পারতেছেন না, তারা হচ্ছে এই ক্রিমটা ইউজ করতে পারেন। এই একটা ক্রিমই হচ্ছে আপনার ফেস থেকে ব্রণ একদম চিরতরে দূর করে দেবে। এই ক্রিমটা আপনি যখন ফেসে অ্যাপ্লাই করবেন, এই ক্রিমটা হচ্ছে কয়েকদিনের মধ্যে আপনার ব্রণটাকে রিমুভ করবে এবং হচ্ছে ব্রণের ভিতর যে একটা বিচি টাইপের কিছু থাকে ওইটাকে একদম ভিতর থেকে উঠিয়ে এনে তারপর হচ্ছে একদম চিরতরে আপনার ফেস থেকে ব্রণটা দূর করে দিবে। যারা হচ্ছে অনেক কিছু ইউজ করতেছেন, বড় বড় ব্র্যান্ডের নাইট ক্রিম ইউজ করতেছেন ব্রণের জন্য, অনেক কিছু ইউজ করতেছেন, কোনো কিছুতে হচ্ছে ব্রণ যাচ্ছে না, তাদেরকে আমি নির্দ্বিধায় বলবো আপনি জাস্ট এই ক্রিমটা একবার ইউজ করে দেখেন, তাহলে হচ্ছে আপনি অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। এই ক্রিমটা আপনারা কোথায় পাবেন? এই ক্রিমটা হচ্ছে আপনারা যে কোনো ফার্মেসিতে পাবেন। এটা একটা ফার্মেসি ক্রিম এবং এটা হচ্ছে ডক্টর দ্বারা অনুমোদিত একটা ক্রিম। আপনারা যারা হচ্ছে ব্রণের জন্য ডক্টর দেখাইছেন তারা জানেন যে ডক্টর দেখাইলে কিন্তু এই ক্রিমটা সাজেস্ট করে ব্রণের জন্য। আর যারা হচ্ছে ডক্টর দেখাননি তারা হচ্ছে এই ক্রিমটা ইউজ করতে পারেন। অনেকে আছে ডক্টর দেখায়নি, তবে অনেক অনেক ক্রিম ইউজ করতেছে ব্রণ যাওয়ার জন্য, অনলাইনে অনেক ক্রিমই আছে ওইগুলো ইউজ করতেছে, তবে কি ওইগুলা কিছুদিনের জন্য হচ্ছে আপনার ব্রণটাকে একটু দূর করলেও একদম চিরতরে দূর করবে না। তবে এই ক্রিমটা হচ্ছে আপনার ব্রণকে একদম চিরতরে দূর করবে। আর এটার দাম কত? এটা একদম খুবই বাজেট ফ্রেন্ডলি একটা ক্রিম, মাত্র 45 টাকার মধ্যে হচ্ছে আপনি এই ব্রণের এত একটা বেস্ট ক্রিম পাচ্ছেন, ভাবা যায়? মানে এই ক্রিমটা আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন? এই ক্রিমটা হাতে একটু পরিমাণ নিয়ে আপনার যে যে জায়গায় ব্রণ আছে ওই ওই জায়গাগুলোতে হচ্ছে অ্যাপ্লাই করবেন, হালকা একটু ম্যাসাজ করে করে অ্যাপ্লাই করবেন। আর এটা অবশ্যই রাতে অ্যাপ্লাই করবেন, তবে নাইট ক্রিমের মতো আপনি ফুল ফেসে অ্যাপ্লাই করতে পারবেন না এবং চোখের নিচেও অ্যাপ্লাই করতে পারবেন না।
তো যারা যারা ব্রণের জন্য ক্রিম খুঁজতেছেন তাদের জন্য আমি এই ক্রিমটা অবশ্যই সাজেস্ট করব।